আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি গুরুত্বপূর্ণ আমল শেয়ার করব, যে আমলটা করলে আপনি আপনার বৈবাহিক জীবনটাকে সুখীময় করতে পারবেন। আপনি বিবাহের পূর্বে মাস্টারবেশন করেছেন বা জেনা ব্যভিচারে আপনি লিপ্ত হয়েছেন, লিপ্ত হয়ে আপনার অঙ্গটাকে, আপনার লিঙ্গটাকে আপনি নষ্ট করে ফেলাইছেন। বিবাহ করার পরে আপনার স্ত্রীর চাহিদা আপনি পূরণ করতে পারতেছেন না, আপনার স্ত্রীর যে চাহিদা দরকার সহবাসের সময় সেটা আপনি দিতে পারতেছেন না। তো আজকে তাদের জন্য একটি মহান রব্বে কারিমের কোরআনে পাক থেকে একটি ধরতে পারেন যে কোরআনের চিকিৎসা, সে সম্পর্কে আজকে আপনাদের মাঝে একটু জানাবো। যে এই আমলটা যদি আপনি প্রতিনিয়ত করতে পারেন, মহান রব্বে কারিম যদি আপনার উপরে সন্তুষ্টি থাকে, এই আমলের দ্বারা আপনার জীবনটাকে সুখী করে দিতে পারেন এবং এই আমলের কারণে আপনার সমস্ত সমস্যাকে আল্লাহ তাআলা দূর করে দিতে পারেন। কারণ ভরসা রাখবে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। এই জন্য একটি আমল আপনাদের মাঝে আমি বলে দিতে চাই, এই আমলটাকে শেয়ার করার জন্য। এবং এই আমলটা হচ্ছে একমাত্র পরীক্ষিত আমল, যে আমলটা আমি নিজেও করে থাকি। যাই হোক, সে আমলের দিকে আমি চলে যাইতেছি। সে আমলটা আর কিছুই নয়, আমরা মুসলিম জাতি যারা আছি তারা আমরা সবাই জানি সূরাতুল ফাতিহা নামে একটি সূরা আছে, যেই সূরাটাকে উম্মুল কুরআন বলা হয়। তো উম্মুল কুরআন সূরাতুল ফাতিহা, এই ফাতিহার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই শেফাটা দান করেছেন। সূরা ফাতিহার দ্বারা অনেক রোগ আরোগ্য লাভ হয়। সূরা ফাতিহার একটা নিয়ম আছে, এই নিয়মে এই আমলের অনুযায়ী যদি আপনি এই নিয়ম অনুযায়ী আমলটা যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে ইনশাআল্লাহ পরীক্ষিত আমল 100%, 100% পরীক্ষিত আমল, চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিয়ে আপনার সমস্ত সমস্যাকে দূর করে দিতে পারে এবং আপনার ওয়াইফের সাথে আপনি সঠিকভাবে সময় দিতে পারবেন এবং তার চাহিদাটাকে আপনি পূরণ করতে পারবেন। তো সম্মানিত সুধী, আর আলোচনা দীর্ঘ না করে আমি আমার আমল দিকে চলে যাইতেছি। আমলটা হলো এইভাবে, আপনি প্রথমে একটা রসুন থেকে তিনটা কোয়া আপনি নেবেন, বা তিনটা নয়, এর চাইতে বেশিও নিতে পারেন আপনি। নেওয়ার পরে তিন বেলা আপনি এই রসুনটা খাবেন। কিভাবে খাবেন আমলটা করে? আপনি 7বার সূরাতুল ফাতিহা পড়বেন। কোন নিয়মে পড়বেন আমি বলে দিতেছি। আপনি প্রথমে পাঠ করবেন তাউজুত তাসমিয়া, যেটাকে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম বলা হয়। এটার নাম হচ্ছে তাউজুত তাসমিয়া। তো এটা আগে পাঠ করবেন। আপনি কিভাবে পাঠ করবেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যখন আপনি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিমিল রহিমিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আগে আমরা তিলাওয়াত করতাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটাকে একসাথে মিলাইয়া তারপর পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপরে আবার পড়বেন, একবার নয়, দুইবার নয়, এটা 7বার পড়বেন। আর প্রতিবার পড়ার পরে তারপরে যে রসুনের কোয়াগুলো নেবেন, সে রসুনের কোয়াগুলোর উপর আপনি ফুঁক দিতে থাকবেন। এটার আমল। তো আপনি প্রতিবারই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এভাবে তেলাওয়াত করবেন। আমলটা হচ্ছে এভাবে প্রতি দৈনিক 3বার আপনি এই আমলটা করবেন, 7বার করে ফুঁক দিয়ে তারপরে 7বার তেলাওয়াত করে 7বারই ফুঁক দিবেন এবং ওই রসুনের কোয়াটা আপনি যেটা ফুঁক দিবেন যেগুলোর ভিতরে, ওখান থেকে একটা কোয়া আপনি খাবেন। এটা এক বেলা নয়, দুই বেলা নয়, 3 বেলা খাবেন। খাওয়ার পরে দেখবেন আস্তে আস্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতের বিনিময়ে আপনার সমস্যাটা আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দিবেন। আশা করি সকল দর্শক বুঝতে পারছেন। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল শেফা যেন সবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন। সকলে বলি আমিন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।